কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একখানা ঘর পথের ধারেই লোনাধারা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গেই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের থস থস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে নিরালা নিচ্ছুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওয়ারের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি অথৈ বছ ঘরেতে এলো না সে তো মনিতার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্যামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঁঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাশ আরো কত কি যে ছাতার অবস্থানখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু চিত্র তার আফিসের সাজ গোপীকান্ত গোসাঁয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শত সেতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসার, দিন রাত মনে হয় কোন আধ মরা জগতের সঙ্গে যেন হাসতে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্ত কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে ওঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহিচলে ধলেশ্বরী তীরে তমলের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর